শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হচ্ছে সৈয়দ মোহাম্মদ নাজমুল হোসেন মামুন। আজকে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে জিন নিয়ে আলোচনা করব। আচ্ছা, তো মারাদাহা, জিনদের মধ্যে এক ধরনের জিনদেরকে হচ্ছে মারাদাহা বলা হয়। সেসব জিনদেরকে মারাদাহা বলা হয় যারা খুবই অবাধ্য ও চূড়ান্ত পর্যায়ে পথভ্রষ্ট, তাদেরকে হচ্ছে মারাদাহা বলা হয়। এই সম্বন্ধে মারাদাহ সম্পর্কে আল্লামা ইবনে আকিল অভিমত প্রকাশ করে বলেছেন যে জিন জাতির মধ্যে মারাদাহ বলা হয় সেসব জিনকে যারা খুবই অবাধ্য ও চূড়ান্ত পর্যায়ে পথভ্রষ্ট। আবার জিনের কতগুলো শ্রেণী আছে, সেটা হচ্ছে হাফিজ ইবনে আব্দুল বার বলেছেন, ভাষাতত্ত্ববিদদের মতে জিনদের কয়েকটি শ্রেণী রয়েছে। যেমন জিন হচ্ছে অর্থাৎ সাধারণ জিন, যেসব জিন সাধারণ জিনকে জিন বলা হয়। আমির বহুবচনে উম্মার, যারা মানুষের সাথে থাকে। কিছু জিন হচ্ছে মানুষের সাথে থাকে, তাদেরকে হচ্ছে উম্মার বলা হয়। আরওয়াহ, যারা হচ্ছে সামনে আসে, কিছু কিছু জিন হঠাৎ করে মানুষের সামনে আসে, তাদেরকে হচ্ছে আরওয়াহ বলা হয়। শয়তান, যারা হচ্ছে উদ্যত্ত ও অবাধ্য। আর ইফরিত, যারা শয়তানের চেয়েও বিপজ্জনক আর কি। কিছু কিছু জিন আছে যারা শয়তানের চেয়েও বিপজ্জনক আর কি, তাদেরকে হচ্ছে বলা হয় ইফরিত। তো জিন সম্পর্কে মুসলমানদের ঈমান আর কি। শায়খ তাকিউদ্দিন ইবনে তাইমিয়াহ রহমতুল্লাহ বলেছেন যে মুসলমানদের সবাই জিন জাতির অস্তিত্বে ঈমান রাখে। কাফিরদের মধ্যে অনেকে জিনদের অস্তিত্ব স্বীকার করে, এর কারণও রয়েছে। জিনদের অস্তিত্ব সম্পর্কে নবী রাসূলদের বক্তব্য একের পর এক সকল শ্রেণীর মানুষের কাছে পৌঁছেছে, যা আম খাস নির্বিশেষে সকলের পক্ষে হচ্ছে জেনে যাওয়া স্বাভাবিক। কেবলমাত্র অজ্ঞ দার্শনিকদের সামান্য এক গোষ্ঠী ছাড়া জিন জাতির অস্তিত্বকে সকলেই স্বীকার করে। আজ কাদরিয়াদের অভিমত। সমকালীন হচ্ছে আশারিয়া দলের নেতা, সমকালীন আশারিয়া হচ্ছে সমকালীন আশারিয়া দলের নেতা মোহাম্মদ ইবনুত তাইয়িব বিন মোহাম্মদ কাজী তার গ্রন্থে বর্ণনা করেছেন। কাজী আবু বকর বাকিনি বলেছেন, ইসলামের একটি ভিন্ন মতাবলম্বী দল আছে কাদেরিয়া। তাদের অধিকাংশ মুরব্বী তো জিন জাতির অস্তিত্ব স্বীকার করতেন, কিন্তু বর্তমানে মুরব্বীরা স্বীকার করেন না। অবশ্য তাদের মধ্যে কিছু মানুষ এখনও জিনদের অস্তিত্ব স্বীকার করেন এবং বলেন জিনদের শরীর সূক্ষ্ম হওয়ার এবং ওদের মধ্যে আলোক প্রবাহের কারণে আমরা দেখতে পাই না।
মানে এখানে বুঝতে পারলাম যে হচ্ছে জিনদেরকে না দেখার কারণ একটা হচ্ছে ওদের শরীরের মধ্যে আলোক প্রবাহ প্রবেশ করতে পারে আর কি, এই জন্য দেখা যায় না। আবার সে ফিকরার কিছু কিছু লোকের অভিমত হলো জিনদের দেখা না যাওয়ার কারণ তাদের কোনো রং বা বর্ণ নেই, যেমন বাতাসের কোনো রং নেই বলে বাতাস দেখা যায় না। তো আজকে আমরা এই যে জিন নিয়ে এই যে আলোচনা করলাম, এটা হচ্ছে জিনদের সম্বন্ধে জানা উচিত, যেহেতু আল্লাহ মানুষ সৃষ্টি করছে, জিন সৃষ্টি করেছে, সারা মাখলুকাত সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, জিনের কল্যাণের জন্য করছে। মানুষের আগে জিনদেরকে সৃষ্টি করছে, সেটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহর কুদরতি খেলা আর কি, যেটা আল্লাহ ছাড়া কেউ ভালো বলতে পারবে না। তো সকলেই ভালো থাকে।